ময়মনসিংহের মুক্তাগাছায় মানসিক ভারসাম্যহীন নাতির আঘাতে ৬০ বছর বয়সী এক বৃদ্ধা দাদির মৃত্যু হয়েছে। মঙ্গলবার ১০ই জুন বিকেল ৩:৩০টার দিকে মুক্তাগাছা উপজেলার ৪ নং কুমারগাতা ইউনিয়নের কুমারগাতা গ্রামে এ ঘটনা ঘটে। নিহত বৃদ্ধার নাম জামিলা, স্বামী লুকমান। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বিকেলে জামিলা তার ভারসাম্যহীন নাতি খলিলের পুত্র ফেরদৌস ২২কে গোসল করাতে গেলে ফেরদৌস রাগান্বিত হয়ে গাছের ডাল দিয়ে তার মাথায় আঘাত করে। ঘটনার সময় ফেরদৌস টিনের ঘরে বেড়া মেরামত করছিল এবং তার হাতে গাছের একটি ডাল ছিল। ওই ডাল দিয়ে আঘাত করেন তিনি। স্থানীয় লোকজন গুরুতর আহত অবস্থায় জামিলাকে উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক বিকেলে ৫টায় তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে মুক্তাগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রিপন চন্দ্র গোপ বলেন, খবর পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে যাই এবং অভিযুক্ত ফেরদৌসকে ঘটনাস্থল থেকে আটক করি। তার কাছ থেকে ঘটনার সময় ব্যবহৃত গাছের লাঠিটিও জব্দ করা হয়েছে। আমরা বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছি এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। নিহতের লাশ ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।